তো আমি চেষ্টা করবো সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখার জন্য। দেখা যাক কি হয়, সামনের দিকে যাই। সামনে নদী আছে, একটা লেক, লেক দেখাই যায়। অসাধারণ, খুবই ঠান্ডা, ভালো লাগছে, আনন্দ লাগতেছে। আমি যদিও ফ্রান্স প্যারিসে আসছি আরো তিন দিন আগে, কিন্তু আজকে এখানে আসলাম। সামনে দেখে যাক কোন দিকে যাওয়া। আল্লাহ হোল্ড করে দেন। এটা হচ্ছে প্যারিসের একটা স্কোয়ার। এই স্কোয়ার থেকে এই ছবি তোলার স্পটের মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা। আমরা যে একটু আগে যে ভিডিওটা করছি সেই ভিডিওটা নিচে ছিল, এটা উপরে। এখানে সবাই সবাই ছবি তুলতে, সবাই যার যার জায়গা থেকে বিভিন্ন দেশের, ইউরোপের বিভিন্ন দেশের বিভিন্ন জায়গার মানুষ এসে এখানে ছবি তোলার চেষ্টা করে। আর প্যারিসের আইফেল টাওয়ার নিয়ে আর কি একটা জাস্ট স্মৃতি। আমরা একটু সামনে যাওয়ার চেষ্টা করি। আরে ইউরোপ, এই ইউরোপ ইউরোপ করতে মায়ের সন্তান যে জীবন দিতেছে সেটা আসলে বলে বলে বোঝাতে বলে বোঝানো স্টপ। এই ইউরোপ ইউরোপ করতে করতে মানুষের জায়গার শেষ নাই। আহ ইউরোপ ইউরোপের মাটিতে পাড়া দেওয়ার জন্য আমাদের অনেক ভাই ব্রাদার, অনেক বাবা মায়ের সন্তান যারা এই নদী পথে বলেন, লিবিয়া বলেন, সবাই জীবন দিছে। তো আমি বলবো দরকার নাই, ইউরোপে আহামরি কিছু নাই। আমি যা ঘুরে দেখছি ইউরোপে আহামরি কিছুই নাই। আমাদের সিঙ্গাপুর, আমাদের দুবাই এখনো অনেক উন্নত দেশ। তবে হ্যাঁ, ইকোনমিক্যাল থেকে অনেক জিডিপি থেকে অনেক হাই, যার কারণে এখানে মান উন্নয়নের ক্ষেত্রে হয়তোবা আমাদের বাঙালিরা এখানে কিছু টাকা বেশি ইনকামের জন্য এখানে পাড়া দেওয়ার জন্য আসে। তো যাক, দেখা যাক। ইউরোপের মধ্যে সুন্দর লাইফ হচ্ছে Finland, Denmark, Italy, France, Spain. অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, কারণ এখানে আফ্রিকার লোকজন, বিভিন্ন দেশের লোকজন এসে এখানে অবস্থা খুবই জগা খিচুড়ি বানা দিছে। এই তো প্যারিস, এই তো আর কি, আর কিছুই না, মানুষ আসে দেখে। ঠিক আছে, ভালো থাকবেন। আমি যাই আর একটু সামনের দিকে আপনাদের দেখানোর চেষ্টা করি। আস্তে আস্তে বিকাল হয়ে যাচ্ছে।
Hasta arriba, ¿no? Sí.
প্রচুর টুরিস্ট এখানে, প্রচুর। বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ এখানে ঘুরতে আসে এই প্যারিসে। এটা সুন্দর একটা পার্ক। এই পার্কে সবাই বসে বসে এখানে আড্ডা জমাইতেছে।
এই জায়গায় এই বেঞ্চগুলো কত, আজকে আমি বসে আছি। ইচ্ছা থাকলে সব হয়, স্বপ্ন দেখতে হবে। স্বপ্ন যত বড় দেখবেন, স্বপ্নর দ্বার প্রান্ত অন্তত হলে যাইতে পারবেন। স্বপ্ন বড় দেখছি, স্বপ্ন পূরণ আল্লাহ করেছেন, সব আল্লাহ তাআলার ইচ্ছা। স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন দেখেন, স্বপ্ন ছাড়া মানুষ বাঁচে না। আমিও তার বাইরে নয়, স্বপ্ন বহু দূর দেখেছি, দ্বার প্রান্তে এসেছি, আরো দেখতেছি, আরো দূর যাবো ইনশাআল্লাহ। চলেন। এই তো প্যারিস, প্যারিস শহরের সুন্দর জিনিস, এটা একটা পার্ক, ঠিক আছে?